সালামু আলাইকুম, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এ পৃথিবীটা আমাদের, আমরা এখানে বসবাস করি, তবে এখানকার অনেক কিছুই আমাদের অজানা। তাই আজ হাজির হলাম এমনই কয়েকটি অজানা ফ্যাক্ট নিয়ে, যেগুলো হয়তো অনেকেই জানে না। তাহলে চলুন এবার শুরু করা যাক। আলাস্কার কিছু জায়গায় রাতের আকাশে রং বদলায়, এটিকে বলা হয় নর্দার্ন লাইটস বা অরোরা বরালিস। সূর্য থেকে আসা চার্জযুক্ত কণাগুলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন চুম্বকের ক্ষেত্রের কারণে আকাশে সবুজ, নীল, বেগুনি রঙের ঝলক দেখা যায়। অক্টোপাসের তিনটি হৃদয় আছে। অক্টোপাসের একটি প্রধান হৃদয় এবং দুটি অতিরিক্ত হৃদয় থাকে। অতিরিক্ত দুটো হৃদয় অক্সিজেন সমৃদ্ধ রক্তকে ফুলকার দিকে পাঠায়, আর প্রধান হৃদয় পুরো শরীরে রক্ত সঞ্চালন করে। মজার ব্যাপার হলো, যখন অক্টোপাস সাঁতার কাটে তখন তার প্রধান হৃদয় কাজ করা বন্ধ করে দেয়। চাঁদের শব্দ শোনা যায় না। পৃথিবীতে আমরা শব্দ শুনতে পাই, কারণ বায়ু কণাগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খেয়ে শব্দ তরঙ্গ ছড়িয়ে দেয়। কিন্তু চাঁদে বায়ুমণ্ডল নেই, তাই সেখানে কোনো শব্দ শোনা সম্ভব নয়, এমনকি যদি আপনার পাশের কেউ চিৎকার করে। গরিলারও সর্দি কাশি হয়। গরিলারা আমাদের মতোই ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। এমনকি কোভিড মহামারীর সময় কিছু গরিলারও সংক্রমিত হয়েছিল, যা বিজ্ঞানীদের অবাক করেছিল। আপনি কি জানেন প্রথম ক্যামেরার ছবি তুলতে আট ঘন্টা লেগেছিল? আঠারোশো ছাব্বিশ সালে জোসেফ নিসেফর নিয়েপস প্রথম ক্যামেরা দিয়ে ছবি তুলেছিল। সেই সময় ফটো তুলতে এত সময় লাগতো কারণ ক্যামেরার সেন্সর বা প্লেটকে সূর্যের আলো অনেকক্ষণ ধরে সংগ্রহ করতে হতো। মৌমাছিরা গণিত বোঝে। গবেষণায় দেখা গেছে মৌমাছিরা সংখ্যা গণনা করতে পারে এবং এমনকি সহজে যোগ বিয়োগও বুঝতে পারে। তারা ফুলের মধ্যে খাবারের পরিমাণ কেমন তা গণনা করে সিদ্ধান্ত নেয় কোন ফুলে বেশি মধু আছে। সমুদ্রের নিচে পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত রয়েছে। ডেনমার্ক ও আইসল্যান্ডের মধ্যবর্তী ডেনমার্ক স্ট্রেটে একটি বিশাল জলপ্রপাত আছে, যার উচ্চতা এগারো হাজার পাঁচশো ফুট। এটি পানির ঘনত্বের পার্থক্যের কারণে তৈরি হয়, যে ঠান্ডা ও গরম পানির প্রভাবকে আলাদা করে ফেলে। তাহলে আজকে এইটুকু পর্যন্তই থাক। তোমাদের কোন ফ্যাক্টটা ভালো লাগলো কমেন্টে জানাও। আরও এমন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো গুপ্ত কুহক।